খাবারের শর্ট পরে একটা বার উনি, ওনার কাছে আমার নাম্বার আছে, আমি না আসলে উনি না আসলে আমাদের ভাই ব্রাদার এসে দিয়ে যাবে।
একসময় মানবতা ফেরিওয়ালা হিসেবে পরিচিত ছিল, কিন্তু আজ তার নাম খবরের শিরোনামে। হ্যাঁ, আমি তৌহিদ আফ্রিদির কথা বলছি।
আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে।
ইউটিউবে প্রাঙ্ক ভিডিও বানাতে গিয়ে আজকে যেন তা বাস্তবে পরিবর্তন হয়ে গেল। তৌহিদ আফ্রিদি ইউটিউবার জীবনেও অনেক হেটার ছিল।
হে যাত্রা সব তোরা দূরে গিয়া পালা,
চলুন আজকে সেই হেটারদের নিয়ে ভিডিও শুরু করা যাক। এখানে কেউ বলতেছে এটা আফ্রিদি 116 নম্বর ব্লক, যার লোকেশন কেন্দ্রীয় কারাগার।
ডাকে আমারে বড় লোকের পোলা।
কেউ তো আবার তৌহিদ আফ্রিদি ফেসবুক পেজকে নিলামে তুলে ফেলছে।
পালা সব টাকাগুলো পালা।
আবার কেউ আফ্রিদিকে দেখে মান্নার আব্বাজান গানটা ছাড়ছে। আফ্রিদির এমন অবনতি দেখে তার কাছের মানুষই পোল্টি নিতেছে, যেমন ক্যামেরাম্যান পিয়াল ভাই। আফ্রিদের নিয়ে মিম বানানোর পেজগুলোতে মিম বানানো শেষ হতে না হতেই এআই দিয়ে ভিডিও বানানো শুরু হয়ে গেছে।
হাউন আঙ্কেলকে বলে দিও ওরা আমাকে নিয়ে গেছে জেনে।
এখন আসা যাক আফ্রিদির গ্রেফতার নিয়ে। অনেকে অনেক ধরনের কারণ দেখালো, আমার কাছ থেকে সব থেকে বড় কারণ হলো হাউন আঙ্কালকে তেল মারা।
আমাদের দেশের অনেক অনেক ক্রিটিক্যাল সময় আমরা দেখছি নিজের জান ঝুঁকি নিয়ে একটা চাচার কাজ করছে।
তবে আফ্রিদিকে আটকানোর মূল কারণটা কি, চলুন সেটা দেখে নেই।
বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। আজ 24শে আগস্ট বরিশাল থেকে সিআইডির এক বিশেষ অভিযানিক দল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার দায়ের করা হত্যা মামলার 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। একই মামলায় 22 নম্বর আসামি তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গত 17ই আগস্ট ঢাকা মহানগর পুলিশ ডিবি গ্রেফতার করে।
গ্রেপ্তারের পর যেসব কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি দ্বারা নির্যাতিত হয়েছিল তারাও মুখ খোলে। এখন এসব দেখার পর আফ্রিদির বিরুদ্ধে কীরকম ব্যবস্থা নেওয়া যায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।